দর্শক, সরাসরি আসলে মালিবাগ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ছাত্র আন্দোলন এবং আসলে এই যে পুলিশের সাথে ব্যাপক কিন্তু আসলে সংঘর্ষ, একের পর এক সংঘর্ষ। আপনারা মূলত দেখতে পাচ্ছেন যে আসলে কি একটা পরিস্থিতি, পুরো রণক্ষেত্র সৃষ্টি হয়ে গেছে কিন্তু মূলত এই মুহূর্তে আসলে সেই মালিবাগ চৌধুরীপাড়া। দর্শক, আসলে যতই সময় গড়াচ্ছে অতই কিন্তু আসলে এবং এই ছাত্ররা তাদের যে ন্যায্য দাবি নিয়ে কিন্তু মাঠে নেমেছে এবং তারা সেই ন্যায্য দাবি কিন্তু মূলত আন্দোলন চালাচ্ছে। দর্শক, দেখতে পাচ্ছেন আসলে বেলা কিন্তু বেলা যত সন্ধ্যা গড়াচ্ছে অতই কিন্তু ছাত্ররা আক্রমণাত্মক হচ্ছে এবং আসলে পাশাপাশি প্রশাসন যারা আছে তারাও কিন্তু মূলত সেই আক্রমণ ভঙ্গিতে আসলে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মূলত আসলে পরিস্থিতি খুবই কিন্তু একটি ভয়ানক অবস্থা এবং আসলে যতই সামনে যাচ্ছি ততই কিন্তু আসলে উত্তেজনা বিরাজ করছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ছাত্রদের সেই ন্যায্য দাবি, তাদের সেই ন্যায্য দাবি নিয়ে কিন্তু তারা আসলে মাঠে আছে এবং তারা কিন্তু সেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বিগত 2-3 দিন যাবৎ কিন্তু একই অবস্থা, একের পর এক ছাত্ররা কিন্তু তারা এখানে আন্দোলন চালাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তাঘাটের যে কি পরিস্থিতি এবং আসলে তাদের যে ন্যায্য দাবি। দর্শক, এপাশে কিন্তু আসলে ছাত্ররা এবং অপর পাশে কিন্তু আসলে যারা পুলিশ প্রশাসন আছে তারা কিন্তু, দর্শক দেখতে পাচ্ছেন ছাত্ররা কিন্তু এখানে এবং পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষের ভিতরে আছে। তো আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা কে কোথা থেকে দেখছেন। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মূলত পরিস্থিতি আসলে অপরপক্ষে পুলিশ এবং ছাত্রলীগ হয়তো আছে, আমরা যাই না, এবং এপাশে কিন্তু ছাত্ররা তারা কিন্তু আসলে সেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কি যে একটা পরিস্থিতি এখানে, হাজার হাজার ছাত্ররা কিন্তু অবস্থান করছে। এপাশে কিন্তু আসলে পুলিশও অবস্থান করছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি একটু আপনাদেরকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আসলে রাস্তাঘাট কিন্তু একবার আসলে ব্যারিকেডের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আসলে ছাত্ররা কিন্তু একবার আসলে এপাশে বিজিবি আছে এবং দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি আসলে বিজিবি সদস্য যারা আছে তারা কিন্তু মূলত একটি আত্মসময়ের মতো।